আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে এখন পর্যন্ত অনেকে আছেন যে কন্টেন্ট ক্রিয়েশন হতে চান বা অনেকে আছেন যে কন্টেন্ট ক্রিয়েটর হবেন ভবিষ্যতে। আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো। বলাটা হচ্ছে আজকে কিছু কপিরাইট মিউজিক নিয়ে কিছু কথা বলবো। যে অনেকে আছেন যে ফেভারিট কিছু মিউজিক রয়েছে, কপিরাইট সাউন্ড মিউজিক রয়েছে, কীভাবে ব্যবহার করবেন। তো আমি কিভাবে ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে কিছু বলবো। আমি তেমন এরকম ধরেন সেলিব্রিটি মানুষও না, আমি যতটুকু জানি, বুঝি, জেনেছি, আমি সেইগুলো আপনাদেরকে এখন বলবো আর কি। তো প্রথমত হচ্ছে আমার ভিডিওগুলোতে আমি যেভাবে ব্যবহার করি সেটা হচ্ছে আমি ইউটিউবে প্রবেশ করি। ইউটিউবে প্রবেশ করার পর যে আমি যে মিউজিকগুলো চার্জ করি, চার্জ করে বের করার পর আমি চার্জ করি এটাই যে ফ্রি কপিরাইট মিউজিক। এখন অনেকেই আছে যে ফ্রি কপিরাইট মিউজিক ব্যবহার করতে চান, বাট চার্জ করেন কি ফ্রি কপিরাইট মিউজিক, কিন্তু আপনার ডাউনলোড করে ফেলেন। এই যে একটা জীবনে ভাই বড় ভুল করছেন, এখানে ডাউনলোড করা যাবে না ভাই। আর মিউজিকটা অবশ্যই ব্যবহার করতে হবে, আপনি কথা বলতেছেন পাশাপাশি একটু সাউন্ড দিলেন, এটাই আর কি সৌন্দর্য আর কি মূলত মিউজিকটা। কিন্তু মিউজিকটা আপনি ব্যবহার করতে চান অবশ্যই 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 ডাউনলোড করা যাবে না। এখন বলবেন যে ভাই ডাউনলোড ছাড়া কীভাবে মিউজিকটা ব্যবহার করবো, কোশ্চেনটাই কিন্তু আপনাদের এখানে থাকতে পারে। এখন কোশ্চেনটা হচ্ছে, হ্যাঁ ব্যবহার করতে পারবেন, রেকর্ড করতে পারেন। আপনার ফোনের যে স্ক্রিন রেকর্ড রয়েছে সেখানে আপনি স্ক্রিন রেকর্ড করবেন, তবে বেশি না, ধরেন 24 সেকেন্ড যদি মিউজিকটা হয়ে থাকে বা 30 সেকেন্ড হয়ে থাকে, আনুমানিক এরকমই হয়, 30 বা 24 সেকেন্ড হয়ে থাকে একটা মিউজিক। এই মিউজিকটাকে আপনি ভাগ করবেন এই 24 মিউজিক, ধরেন 24 সেকেন্ড আছে মিউজিকটা, এই 24টাকে আপনি কমপক্ষে 3 ভাগ করবেন। কেমন কেমন আমি বলে দিই। প্রথম 5 সেকেন্ড বা 6 সেকেন্ড আপনি মিউজিকটা কেটে কেটে রাখলেন, দেন তারপরে আপনি এইভাবে হালকা হালকাভাবে কাটে কাটে রেখে দিবেন, স্ক্রিন রেকর্ড করবেন, কিন্তু রাখার পর কিন্তু মিউজিকটা আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি কপিরাইট আসবে না, কারণ আমার কোনো ভিডিওতে এখন পর্যন্ত কপিরাইট আসে নাই আলহামদুলিল্লাহ, আশা করি আসবে না, কারণ আমি ওইরকমভাবে ব্যবহার করতেছি। তবে মিউজিকটা কিন্তু আমাদের না, এটা কিন্তু অন্যজনের। সো এটা কিন্তু মনে রাখতে হবে, আসতেও পারে। তবে আমি বলতে পারি যে আমি যতদিন ব্যবহার করতেছি, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি, সেটা মানে যারা ডাউনলোড করে ব্যবহার করছে তাদের দেখলাম যে এক সপ্তাহ যাইতে না যাইতে ধরেন একটা ক্লেম আসা পড়ে। আলহামদুলিল্লাহ আমার এখন আসে নাই, কারণ ওই সিস্টেমে ব্যবহার করি, কারণ আমি তো ডাউনলোড করতেছি না। আর পুরোটা ডাউনলোড, পুরোটাও যদি ধরেন স্ক্রিন রেকর্ড করি, সেটা ধরেন পুরোটা না, হালকাভাবে করি, 5-6 সেকেন্ড বা 7 সেকেন্ড ওইরকমভাবে করবেন। আশা করি আপনাদের ভিডিওতে কখনোই ক্লেম আসবে না ইনশাআল্লাহ। এটা মূলত ভাই কেউ বলে না, আমি বলতেছি, কারণ এটা ঠিক না। অনেক ইউটিউবাররা আছে যে ধরেন বলবে না, কারণ ডাউনলোড করুন বা এই ওয়েবসাইটে যান, ওই ওয়েবসাইটে যান, আপনি ওইখান থেকে চার্জ করে বের করুন। আসলে ভাই ওইটা না, এটা আপনাকে চাইবে না কেউ, আপনি সঠিকটা জানিয়ে ফেলেন। সো আমি জানালাম আপনাদেরকে যে আমি এইভাবে ব্যবহার করি, আপনারা এইভাবে ব্যবহার করলেন ধরেন হ্যাঁ কপিরাইট আসবে না আশা করি। আমার মনে হয় আসবে না, আমি যতটুকু জানি এবং জানতে পেরেছি অনেকের কাছ থেকে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে মিউজিকগুলো ব্যবহার করে, তাদের কাছ থেকে আমি জেনেছি।
তো আলহামদুলিল্লাহ আপনি এইভাবে ব্যবহার করুন copyright free music screen record করে ফোনে স্ক্রিন রেকর্ড অন করে 5-6 সেকেন্ড যা লাগে ততটুকু নিয়ে নেন, বা তারপর আপনার আস্তে আস্তে ক্যাপকাটে বসিয়ে দেবেন। সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, কীভাবে ভিডিও এডিট করতে হয়। যাদের ধরেন 14 থেকে 15,000 16,000 টাকার মোবাইল রয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও মেক করবো কীভাবে ভালোভাবে হ্যাঁ কোয়ালিটি ফুলভাবে একটু এডিট করা যায়। আমি তেমন ভাই এরকম এডিশনের মাস্টার না এবং টেক রিলেটেড ভিডিও বানাতে পারি না। আমি যতটুকু জানি ভাইয়া আমার সম্পর্কে যা হচ্ছে, আমি আমার জীবনে যা ঘটতেছে কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাতে আইসা আমি আপনাদেরকে ততটুকু জানাবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।